Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের কষে দেখি বারো দশমিক তিন বীজগাণিতিক সূত্রাবলী অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখো বন্ধুরা। পার্ট টু করাচ্ছি, পাঁচের দাগের থেকে করাচ্ছি। পাঁচের দাগের কি আছে? Sixteen C four minus eighty one D four. এটা খুব সহজ অঙ্ক, আমরা আগে করিয়েছি। A square minus B square সূত্র, দুটো স্কোয়ার থাকবে, তার মাঝখানে মাইনাস থাকবে। আমরা ওই দুটো একবার প্লাস দিয়ে গুণ চিহ্ন দেবো আর একবার মাইনাস দিয়ে আমরা গুণ চিহ্ন, A plus B into A minus B. তো এইটাকে ষোলোকে আমরা যদি সিক্সটিনকে আমরা যদি স্কোয়ারে ঢুকাই ফোর হবে, আর এখানে ফোর ছিল বলে উপরে স্কোয়ারে স্কোয়ার হবে। এটাও ঠিক সেই রকম, এটা নাইন হবে এইটি ওয়ান, আর ফোর ছিল বলে স্কোয়ারে স্কোয়ার হবে। এবার আমরা জানি এ স্কোয়ার মাইনাস মানে ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে, এখানে স্কোয়ার আছে, এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে স্কোয়ার নেই, ওই জন্য স্কোয়ার দিইনি। যদি এখানে স্কোয়ার থাকতো তাহলে এখানে স্কোয়ার দিতাম, যদি এখানে কিউ থাকতো তাহলে এখানে কিউ দিতাম, যদি কিছু না থাকতো কিছু দিতাম না। এই স্কোয়ারটা ছাড়া ব্র্যাকেটের মধ্যে যা থাকবে, স্কোয়ার থাকলে স্কোয়ার দেবো, যা থাকবে সেটাই আমরা দেবো। এটা A plus B into A minus B, এটা হলো। আবার এটা দেখো, আবার এই অংশটা এই মাইনাস থাকলে ভাঙবে, A square minus B square সূত্র এটা, এটা যদি প্লাস থাকে কিন্তু এই সূত্র হবে না, মাইনাস থাকতে হবে। তো এখানে লক্ষ্য করে দেখো এটা মাইনাস আছে মানে এটা আবার ভাঙবে, তাহলে এটা যেমন আছে এটা তেমন রেখে দিলাম। এই দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে ফোরটা ব্র্যাকেট ঢুকলে কত হবে টু, আর নাইন ব্র্যাকেটে ঢুকলে কত হবে থ্রি, এবং এখানে একটা করে স্কোয়ার হবে, কারণ শুধু স্কোয়ার আছে, যে ভিতরে আর কিছু হবে না, বাইরে স্কোয়ার হবে। এবারে এটা যেমন আছে এটা থেকে গেল। এবার দেখো আমরা দ্বিতীয় ব্র্যাকেট, এবার A square minus B square আমরা কি শিখেছি, A plus B into A minus B, এটা হয়ে গেল উত্তর, গুণ চিহ্নে ফল রূপে বা গুণফল রূপে প্রকাশ, গুণফল রূপে প্রকাশ, এটা গুণ এটা গুণ এটা হয়ে গেল। এই নিয়মে এই দাগের সমস্ত অঙ্কগুলো হবে, একদম সমস্ত অঙ্কগুলো হবে, তোমরা পারবে, তোমরা নিজেরা চেষ্টা করো, একদম সমস্ত অঙ্কগুলো এই নিয়মে হবে। এবারে দুইয়েরটাতে আছে P four Q four minus R four S four. তো এটাকে আমরা নিচে নিচে করবো, আমি পাশে পাশে করেছি। পি ফোর এটাকে আমরা যদি স্কোয়ার করি এই জিনিসটাই হবে, মাইনাস আর কে যদি আমরা আর এস কে যদি স্কোয়ার করি, বলেছিলাম এখানে ফোর থাকলে বাইরে টু আর ভিতরে টু টু হবে, তাহলে এটা square minus B square আমরা শিখিয়েছি, এখানে খোলাবে না, এখানে করছি। তাহলে এটা একটা যোগ একবার, এগুলো স্কোয়ার, বুঝতে পেরেছো? এটা এই যে যোগ লিখলাম একবার, এটা স্কোয়ার, আর এটা একটা বিয়োগ একবার, দেখো A plus B minus B, আবার দেখো আবার এখানে বলেছিলাম যে মাইনাস থাকছে এবং স্কোয়ার থাকছে, তাহলে এটা আবার ভাঙবে, এটা আর ভাঙবে না, এটা ভাঙবে না। তাহলে P four Q four plus sorry square ছিল plus Q square R square থাকবে। এবার দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে এটা দেখো স্কোয়ার ঢোকাতে গেলে এখানে স্কোয়ার ঢুকলে এখানে প্রথম ব্র্যাকেটটা থাকলে তাহলে এই প্রথম ব্র্যাকেটটা দ্বিতীয় ব্র্যাকেট হয়ে যাবে, তাহলে এটা পি কিউ এর হোল স্কোয়ার হয়ে গেল, পি স্কোয়ার কিউ স্কোয়ার ছিল মাইনাস, আর এটা আর স্কোয়ার স্কোয়ার ছিল, এটা আর এবং এস এর হোল স্কোয়ার হয়ে গেল এবং দ্বিতীয় ব্র্যাকেট শেষ। এখানে জায়গা নেই, বুঝতে পারছি, এখানে আমি ওপরেই করে দিচ্ছি। তাহলে এটা আবার দেখো A square minus B square সূত্র, এটা এটা প্লাস একবার, এটা এটা মাইনাস একবার, এটা যেমন আছে তেমন থেকে যাবে। তাহলে P square Q square plus R square square যেমন আছে থাকবে, আর এখানে দ্বিতীয় ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, A plus B into minus B হয়ে যাবে। এ তে গিয়েছে পি কিউ আর বি তে আছে R S into A minus R S, এটা হয়ে গেল উত্তর। এ প্লাস বি, এই দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি এস, আর এটা যেমন আছে তেমন থাকলো, এটা হয়ে গেল উত্তর। এই লাইনটার পরে এই লাইনটা, এটা হয়ে গেল উত্তর। এগুলো না, এগুলো আগের অঙ্ক, এগুলো আগে। আচ্ছা এটা তো এই দাগের অঙ্ক ছিল। তো এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। এটা আর ফোর এস ফোর, এটা পি স্কোয়ার কিউ স্কোয়ার ছিল, ঠিক আছে। এইভাবে এইভাবে ছয়ের দাগে এইভাবে হবে, সাতের দাগের আটের দাগের অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আটের দাগেরটা তোমরা অবশ্যই করবে, নয়টাও ভালো আছে, দশেরটাও ভালো আছে, বারোটা আরো বেশি ইম্পর্টেন্ট আছে, আট আর বারো বেশি ইম্পর্টেন্ট আছে। তবে সব অঙ্ক করবে, ইম্পর্টেন্টগুলো যে করতে হবে এমন কোনো কথা নেই, সমস্ত অঙ্কগুলো করবে, যেগুলোকে ইম্পর্টেন্ট বলছি ওটা একটু ভালো করে বারবার করে করবে, কোনো অঙ্ক বাদ দেবে না। শুধু অঙ্ক নয়, উদাহরণের যে অঙ্কগুলো আছে উদাহরণের অঙ্কগুলো শুধু তোমরা করবে, উদাহরণের অঙ্ক, কারণ অনেক সময় উদাহরণ থেকে অঙ্কগুলো আসে। এবারে ছয়টাতে দেখো এটা সমান প্রমাণ করে করলে আমরা বাম পক্ষ ডান পক্ষ করব, বাম পক্ষ ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ। তাহলে কি আছে না P plus Q four minus P minus Q whole four আছে। তো এখন এটা দেখো মাইনাস আছে, আবার ফোরকে আমরা স্কোয়ার করতে পারি, তাহলে এটাকে যদি আমরা এরকম লিখি পি প্লাস কিউ হোল স্কোয়ারের হোল স্কোয়ার, তার মানে দুই দিয়ে চার হয়ে যাবে। আর এটাকে যদি আমরা করি ঠিক সেই রকম পি মাইনাস কিউ হোল স্কোয়ারের হোল স্কোয়ার, দেখো দুই দিয়ে চার হয়ে যাবে। তাহলে এই পুরোটা, এইটা ছাড়া, এই স্কোয়ারটা ছাড়া এই পুরোটা এ, এই স্কোয়ারটা ছাড়া এই পুরোটা বি, তাহলে এটা একটা যোগ একবার, এটা একটা বিয়োগ একবার, তাহলে কি পাচ্ছি, এটা এটা যোগ একবার ইন্টু আর এটা এটা বিয়োগ একবার, বিয়োগ একবার এবং ইন্টু। তাহলে এটা এটা যোগ একবার, এটা এটা বিয়োগ একবার, কারণ A square minus B A পুরোটাই হচ্ছে এ, এই পুরোটাই হচ্ছে B. A square minus B square সূত্র A plus B into A minus A minus B. এবারে আমরা এটা কি চিহ্ন প্রমাণ করতে বলেছে, এই ধরনের অঙ্ক মানে যেটা প্রমাণ করতে বলেছে এই ধরনের অংশ নেই, তাই আমরা এখানে একটু কাজ করে নেব। A plus B whole square সূত্র আমরা কি জানি, A square plus B square বা square plus two A B plus B square এরকম লিখতে পারি, two A B plus B square, R plus থাকলে আমরা একসাথে লিখবো, ব্র্যাকেট না দিলেও চলবে। A square minus two A B plus B square এবং পুরোটা যেহেতু এখানে প্রথম ব্র্যাকেট নেই সেই জন্য আর দ্বিতীয় ব্র্যাকেট দিলাম না, প্রথম ব্র্যাকেটই শেষ করলাম। আবার বলছি এটা A plus B whole square সূত্র A square plus two B plus B square, এটা A minus B whole square সূত্র A square minus two B plus B square. আবার এখানে দেখো plus two P Q minus two P Q, একই সংখ্যা একবার থাকলে কেটে যাবে। এবার এই অংশটা, এবার এই অংশটা এখানে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে লিখবো, কেন না এই যে সামনে মাইনাস থাকলে চিহ্ন চেঞ্জ হবে। কেউ যদি দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে না লেখো তার সাথে বুঝিয়ে দিচ্ছি ভালো করে দেখো, এটাতে A plus B whole square সূত্র স্কয়ার, দেখো A square plus two A B plus B square. এবারে আমি এটা পরেই যাচ্ছি, এখন এটা পরেই যাচ্ছি, যা হয় আগে সেটা দেখো A square minus two A B plus B square. দেখো যদি A minus B whole square থাকে, A square minus two B plus B square, এখানে খেয়াল রাখতে হবে যেটা বলেছিলাম এখানেও বলেছিলাম, এই প্লাস থাকলে এটার সামনে এর চিহ্নটা চেঞ্জ হবে না, কিন্তু এইটার সামনে যদি মাইনাস থাকে এই এই যা যা অংশগুলো হয়েছে সবার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এই কথাটা খেয়াল রাখবে এক লাইনে যদি করি তাহলে A minus B whole square A square minus two B plus B square হয়, এখানে মাইনাস এখানে প্লাস হয়, কিন্তু যেখানে মাইনাস আছে বলে এই মাইনাসটা এখানে প্লাস হয়ে গেছে আর প্লাসটা এখানে মাইনাস হয়ে গেছে। এবার দেখা যে plus P square minus P square plus Q square minus Q square কেটে গেল। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, দুটো, এই দেখো এই একটা পি স্কয়ার, এই একটা পি স্কয়ার, এই একটা কিউ স্কয়ার, তাহলে আমরা পাচ্ছি দুটো পি স্কয়ার আর দুটো কিউ স্কয়ার আমরা পাচ্ছি, এগুলো সব স্কয়ার। আর এখানে দেখো দুটো পি কিউ প্লাস, এখানে দুটো পি কিউ প্লাস, তাহলে চারটা পি কিউ। এবং এটার সাথে এটা কি চিহ্ন, ব্র্যাকেট মানে কি গুণ, আমরা এটা ব্র্যাকেট রাখতে পারি নাও রাখতে পারি, একা আছে বলে ব্র্যাকেট দিচ্ছিলাম না। এবারে দেখো এখানে টু এখানে টু আছে, কমন চলে যাবে, বাইরে চলে যাবে, এখানে টু এখানে টু, এটা হচ্ছে কিউ, টু চলে যদি যায়, টু চলে গেলে কি থাকলো পি স্কয়ার, আর টু চলে গেলে থাকলো কিউ স্কয়ার, আর এটা যেমন আছে ফোর পি কিউ যেমন আছে থাকলো। এবারে তোমরা নিচে লিখলে আমি এখানে লিখছি, দেখো এই ফোর আর টু কত এইট, যেটা প্রমাণ করতে বলেছিল সেইটার দিকে যাচ্ছি, দেখো লক্ষ্য করে এইট, এইট পি কিউ হয়ে গেল। তাহলে এইট পি কিউ, দেখো এই যে টু ইন্টু ফোর, এগুলো তো সব ইন্টু, ব্র্যাকেটের মধ্যে P square plus Q square, এবং ওইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে আমরা লিখবো সমান ডান পক্ষ প্রমাণিত, সমান ডান পক্ষ প্রমাণিত। একটু বড় আছে অঙ্কটা কিন্তু সহজ। এটা এটা বড় আছে ফোর আছে, তাহলে স্কোয়ার স্কোয়ার, বিটাও বড় আছে ফোর আছে, square square. A square minus B square সূত্রকে এটা এটা একবার যোগ লিখবো লিখেছি, আর এটা এটা একবার বিয়োগ লিখবো। এবার এটা আবার কার সূত্র? এটা আবার অন্যরকমও করা যেত, এটাও A square minus B square করা যেত, কারণ স্কোয়ার আছে মাইনাস আছে। এটা আমরা কেন একই রকম করেছি, এটাও A plus B whole square করেছি, ওই জন্য একরকম করে দিয়েছি। কিন্তু এটা এটা এ মাইনাস এটা যে বি স্কোয়ার করা, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারও করা যেত, বুঝতে পেরেছো? কিন্তু আমরা যেহেতু এটা এরকম করেছি সেই জন্য এটাকে আমরা একই রকম করেছি। এখানে খেয়াল রাখবে প্লাস থাকলে এটা চিহ্ন চেঞ্জ হবে না, কিন্তু এটা সামনে মাইনাস থাকলে এই চিহ্নটা চেঞ্জ হবে। A square minus two B plus B স্কোয়ারটা হয়ে গেল A square plus two A B minus B square, আর কিছু না। এবার যেগুলো একই সংখ্যা প্লাস মাইনাস থাকে কেটে যায়। হুম, এবার এখানে টু কমন নিয়ে নিয়েছি, আর কিছু না। বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। বারবার বলছি যে আটের দাগেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে এবং সব অঙ্কগুলো অবশ্যই করবে। আর যে দু একটা অঙ্ক করাচ্ছি না, আমার কিন্তু ইউটিউবে পুরোনো ভিডিওগুলোতে পেয়ে যাবে সব অঙ্কগুলো। তোমরা প্লে লিস্টে গিয়ে সার্চ করে part one, part two, part three এরকম করে দেখবে। ক্লাস সেভেন বীজগণিত কষে দেখি বারো দশমিক তিন এরকম করে প্লে লিস্টে গিয়ে তোমরা পেয়ে যাবে। এবার আটের দাগে, আটের দাগে দেওয়া আছে এক্স সমান A by B plus B by A এবং ওয়াই সমান দেওয়া আছে A by B minus B by A. এবারে যে অঙ্কটা আছে দেখা যাচ্ছে এটা এ মাইনাস বি হোল স্কয়ারে যাবে, তাহলে সেখান থেকে আমরা এ মাইনাস বি যদি বের করি, এ সমান কি আছে দেখো, এটা এবারে মাইনাস এ সমান আছে, এবার মাইনাস বি, দেখো বির সামনে মাইনাস লিখছি আমি, এমনি বোঝাচ্ছি। দেখো যদি এখানে প্লাস থাকতো তখন এটা হতো, কিন্তু এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে আমি বারবার বলেছি চিহ্ন চেঞ্জ হবে, এটা খেয়াল রাখো। এই যে এ, এই যে মাইনাস বি, মাইনাসের পরে যখন বি বড় থাকবে তার চিহ্ন কি হবে, চেঞ্জ হবে। এবার দেখো এ বাই বি মাইনাস আছে, এ বাই বি প্লাস আছে, তাহলে এখানে কি থাকলো বি বাই এ, এখানে বি বাই এ। তাহলে এ যদি লসাগু করি উপরে বি থাকছে প্লাস উপরে বি থাকছে, তাহলে কি পেলাম টু বি বাই এ পেলাম, টু বি বাই এ। এই অংশটা আবার কেউ ব্র্যাকেট রেখে এখানে মাইনাস দিয়ে ব্র্যাকেট রেখে করবে, পরের লাইন ব্র্যাকেট তুললে চিহ্ন চেঞ্জ করতে পারবে। এই অংশটা ব্র্যাকেট রেখেও করতে হবে, এটা এক লাইনে করে দিলাম। আচ্ছা ব্র্যাকেট রেখে কিভাবে করতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মাইনাস, প্রথমে যেটা ছিল যে মাইনাস ছিল সেটাই লিখেছি, দেখো চিহ্ন চেঞ্জ করিনি, এটা এক্স মাইনাস এটা ওয়াই লিখেছি। পরের লাইনে আমরা করব, এই দেখো এই যে ব্র্যাকেট তুলছি বলেই মাইনাস থাকার জন্য প্লাস হয়ে গেল, আর বুঝতে পেরেছি মাইনাস থাকার জন্য এটা প্লাস হয়ে গেল। আচ্ছা এখানে সরি এটা মাইনাস দিতে ভুলে গেছি। এবারে কাজ মানে সেই লাইনটা হয়ে গেছে। কেউ এই লাইনটা একবার করতে পারে এক্সট্রা, আর যার ভালো শেখা হয়ে যাবে সে ডাইরেক্ট করে দেবে, কিন্তু যার ভালো শেখাবে না সেই লাইনটা অবশ্যই করবে, এই লাইনটা করার আগে এই লাইনটা করবে, বুঝতে পারলে?
এরপরে যেটা বের করতে বলেছে, বলেছে দেখাও যে, দেখাও যে মানে আমরা বলেছি বাম পক্ষ লিখবো। তাহলে বাম পক্ষতে কি আছে? X four plus Y four minus two X square Y square. এখন দেখো এক্স ফোরকে আমরা কি করতে পারি? স্কোয়ার করতে পারি, আর এটাকে সামনে রাখলাম। আর এই যে ওয়াই ফোরকে আমরা কি করতে পারি? ওয়াই ফোরকে আমরা কি করতে পারি? ওয়াই স্কোয়ারে হোল স্কোয়ার করতে পারি। এবার লক্ষ্য করেন A square minus two A B plus B square হয়েছে, এটা A square minus two B plus B square হয়েছে, তার সূত্র এ। কিন্তু লক্ষ্য করো বারবার বলছি এ এই স্কোয়ারটা ছাড়া পুরোটা এ, মানে এখানে যে স্কোয়ার আছে সেটাও এ। তাহলে এ মানে স্কোয়ার আছে, দুইয়ের কাছে মাইনাস থাকলে মাইনাসের সূত্র এ মাইনাস বি, বি তে কি আছে এটা হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। ও এটা তাহলে দুটো অংশ করতে হবে, একবার মাইনাস একবার প্লাস আসছে, একটু একটু বড় আছে, একটু কঠিন আছে, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, আমরা এবার এটা কার সূত্র জানি? একটু আগে আমরা শিখেছি এ প্লাস বি আর এ মাইনাস বি। এখানে আরেকটা খেয়াল রাখো, এই পুরোটার উপর স্কোয়ার ছিল, তাহলে তোমাদের দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে এখানে ভুল হয়ে যায়, পুরোটার উপর স্কোয়ার দিতে হবে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে। এইবারে দেখো আমরা এই প্লাসের মানটা মাইনাসের মানটা বের করেছি, আমরা কি করেছি মাইনাসের মানটা বের করেছি কত, প্লাসেরটা বের করিনি, পরে বলছি টু বি বাই এ। আচ্ছা এটা ব্র্যাকেট আছে মানে গুণ, আর এটা মান বের করবো, তারপরে আবার হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দেবো। তাহলে আমাদের এই মাইনাসের মানটা বের করেছি, এখানে আরেকটা প্লাসের মান বের করতে হতো। তাহলে আগে থেকে আমাদের আরেকটা কি মান বের করতে হতো, প্লাসের মান বের করতে হতো, বুঝতে পেরেছো? তাহলে এ আগে আমরা প্লাসের মান বের করব, তারপরে আমরা মাইনাসের মান বের করব, তারপরে আমরা এই অঙ্কটা করব। তাহলে এই অংশটা এটা আগে করব, এই অংশটা পরে করব, তারপরে এই অংশটা লাস্টে করব, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে আগে আমরা প্লাসের মান বের করব, তারপরে মাইনাসের মান বের করব, তারপরে আমরা এই অঙ্কটা করব, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই অংশটা এটা তো দেয়া ছিল, এটা তো। তাহলে প্লাসের মান যদি হয়, প্লাসের মান এস মান কি ছিল? A by B plus B by A plus Y সমান কি ছিল? A by B minus B by A. দেখো B by A plus minus কেটে গেল, তাহলে কি থাকলো? টু এ বাই বি, ওইটাই বলেছিলাম। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই মান কত বেরোলো? Two A by B. এবার একটু লক্ষ্য করে দেখো, এই গুণ চিহ্ন থাকলে উপরের বি নিচের বি কেটে গেল, গুণ চিহ্ন থাকলে উপরের এ নিচের এ কেটে গেল, তাহলে উপরে কি থাকলো? টু ইন্টু টু ফোর, তার আবার স্কোয়ার আছে, টু ইন্টু টু, দেখো এখানে into two into two four, তার আবার স্কোয়ার আছে, তাহলে কত হলো? ষোলো, সিক্সটিন। এবং এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে আমরা লিখবো সমান ডান পক্ষ প্রমাণিত, সমান ডান পক্ষ প্রমাণিত, একটু কঠিন আছে ডান পক্ষ প্রমাণিত। তাহলে এই অঙ্কটা প্রথমে এই অংশটা তুলবো যে মানটা দেওয়া আছে, তারপরে এই অংশটা তুলবো, আগে মানটা দেওয়া আছে তুলবে, তারপরে এই অংশটা তুলবো, তারপরে এটা তুলবো, তারপরে আমরা এটা তুলবো। আগে এ প্লাস বির মানটা বের করব, তারপরে এ মাইনাস বির মানটা বের করব। এ মাইনাস বি বের করলে এটা বলেছি চিহ্ন চেঞ্জ করতে হবে, ডাইরেক্ট করতে পারো, নাহলে আরেকটা লাইন দিয়ে করতে পারো বলেছি। আর তারপরে অঙ্কটাতে যাবো বাম পক্ষ লিখে, লাস্টে এটা লিখতে হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি বন্ধুরা, মন দিয়ে দেখবে। তো এবারে আমি বারোটা করাচ্ছি, বারোটা মোস্ট ইম্পর্টেন্ট। আর যে অঙ্কগুলো করাচ্ছি না বন্ধুরা, তোমরা এই নিয়মগুলো যে শেখাচ্ছি এগুলো শিখলেই তোমরা পেরে যাবে। এছাড়া পুরোনো যে ভিডিওগুলো আছে আমার ইউটিউবে প্লে লিস্টে গিয়ে সার্চ করে তোমরা পেয়ে যাবে। এছাড়া আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে করো, পাশে থাকো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ইউনিটে সাজেশন উত্তর সহ দেওয়া হয় এবং ভালো ভালো স্কুলের আদর্শ প্রশ্ন উত্তর সহ দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই দেখবে। এবং মাধ্যমিকের সমস্ত টেস্ট পেপারে অঙ্ক এবং জীবনবিজ্ঞান ভৌতিকবিজ্ঞান সব প্রশ্ন উত্তর সহ করে দেওয়া হয়, তাই দাদা দিদিদেরও মানে শেয়ার করলে তাদের উপকারে আসবে। এবারে বারোটা করেছি, বারোটাতে আছে A square plus one by A square minus three কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। দুটি বর্গের অন্তর মানে A square minus B square. দেখো দুটো বর্গ আছে, স্কোয়ার, এটা ব্র্যাকেট থাকতে পারে নাও থাকতে পারে, বর্গ আছে এবং মাইনাস আছে, মাইনাস মানে অন্তর, এই রূপে প্রকাশ করতে বলছে। এখন এটাকে যদি আমরা এখানে ঢোকাই, এটাকে যদি আমরা এখানে ঢোকাই এবং এই তিনটাকে আমরা দেখো তিনটাকে আমরা যদি দুই বিয়োগ মানে দুই বিয়োগ কি মাইনাস ওয়ান মাইনাস টু কত হবে, মাইনাস টু মাইনাস ওয়ান কত হবে, মাইনাস মাইনাস যোগ হবে আর যে বড় তার চিহ্ন হবে, এটা কিন্তু যোগ চিহ্ন হবে না, এটা কিন্তু যোগ চিহ্ন হবে না, বুঝতে পেরেছো? তাহলে আমরা থ্রিটাকে আমরা মাইনাস ওয়ান মাইনাস টু করে নিলাম। এইবারে দেখো আমরা এ স্কোয়ার এটাকে যদি মাঝখানে রাখি, দেখো two into A into B plus B square minus one, দেখো এটা রাখ, মানে এটাকে দেখো এ বি যখন দেখবে এ বি একই আছে উপরে নিচে আছে, তখন বুঝবে যে কেটে যাবে, আর টু থাকবে, ফর্মুলার জন্য টু থাকবে। লক্ষ্য করে দেখো তাহলে এই টুটা দেখো এটা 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 এইটা দেখো এটা উপরে নিচে কেটে গেছে, টু থাকলো, মাইনাস টু মানে two into A minus one by two, অর্থাৎ এটা দেখো তাহলে সূত্র হয়ে গেল। আর দুইয়ের কাছে মাইনাস আছে, মাইনাস সূত্র এ মাইনাস বি, বি তে কি আছে এটা হোল স্কয়ার আর মাইনাস ওয়ান। এই যে ওয়ান, ওয়ানকে আমরা কি করতে পারি, এই ওয়ানকে আবার আমরা ওয়ান স্কয়ার করতে পারি। তাহলে দেখো এই যে দেখো যে স্কয়ার হয়েছে মাইনাস হয়েছে, মানে মাইনাস হয়েছে, তাহলে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে, বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, আর আটেরটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, বাকি অঙ্কগুলো ভালো ভালো অঙ্ক আছে, তোমরা অবশ্যই করবে বন্ধুরা। আর সবাই ভালো থাকো বন্ধুরা।
সবার ভবিষ্যৎ ভালো। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করো, আগেও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো। অবশ্যই ফলো করতে থাকো, ওয়াচিং করো বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।